আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে সংক্ষেপে এনারটেক্স। দেখেন আপনাদের জন্য কি প্রোডাক্ট নিয়ে আসছি, অরিজিনাল পাকিস্তানি rangbahar master copy যে প্রোডাক্টগুলো, চারোটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারোটা কালারই একেবারে সুন্দর, অনেক সুন্দর চারোটা কালার। আমি এক এক করে আপনাদেরকে চারোটা কালারে আমি খুলে দেখাচ্ছি। দেখেন এগুলোর কাজগুলো দেখেন, আর এগুলো কাপড়গুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কিন্তু মানে এগুলো দেখেন সম্পূর্ণ জামাটা হলো ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু অনেক সুন্দর নিখুঁত মানে নিখুঁতভাবে কিন্তু কাজ করা হবে। দেখেন আমরা যে মূলত প্রস্তুতকারক, আমাদের প্রতিষ্ঠানের গায়ে মানে প্রোডাক্টের গায়ে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের নাম কিন্তু লেখা থাকবে এন আর টেক্স। আচ্ছা, এটা হলো সালোয়ারটা হবে পাক্কা আড়াই গজ, ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। অরিজিনাল পাকিস্তানি rangbahar master copy. দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো ওড়না দেখলে ওড়নার প্রেমে পড়তেই হবে, মানে এত বড় চওড়া ওড়না আসলে আপনারা সচরাচর সব প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনারা পাবেন না। আর এই প্রোডাক্টটার একটা বিশেষ আমি একটা অফার দিচ্ছি, এই rangbahar ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো, এগুলো আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা হোলসেল যদি আপনারা নিতে যান, এগুলো মিনিমাম এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা করে আপনাদের নেওয়া লাগবে। কিন্তু আমাদের এনারটেক্স এগারোশো পঞ্চাশ টাকাও না, এগারোশো টাকাও না, এক হাজার পঞ্চাশ টাকাও না, এক হাজার টাকাও না, তার চেয়ে কমে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা ওড়না হবে পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। স্যালোয়ারগুলো প্রত্যেকটা হবে আড়াই গজ, স্যালোয়ারগুলো প্রত্যেকটা হবে আড়াই গজ। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এই অফারটা কিন্তু সবসময়ের জন্য কিন্তু থাকবে না, এই অফারটা শুধুমাত্র সীমিত সময়ের জন্য, শুধু সীমিত সময়ের জন্য এই অফারটা আপনারা পাবেন। এই যে দেখেন এটার মধ্যে আরেকটা কালার, ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। আসলে চারটা কালার, চারোটা কালারই অনেক সুন্দর, চারোটা কালারই অনেক সুন্দর। দেখেন এগুলোর কাজগুলো দেখেন, এগুলোর কাজগুলো দেখেন একেবারে নিখুঁতভাবে কাজ করা হবে, একেবারে নিখুঁতভাবে কাজ করা হবে। প্লাস এটার ওড়নাটাও মাশাআল্লাহ, ওড়নাটাও খুব সুন্দর, খুব সুন্দর একটা ওড়না আছে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না। এই ওড়না দেখলে আপনারা ওড়না ওড়নার প্রেমে পড়তে হবে। দেখেন এত বড় ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। আর এখন যে কালারটা আমি খুলে দেখাচ্ছি এটা হলো আপনার জলপাই কালার। আসলেই জলপাই কালারটা দেখেন আরো সুন্দর, আরো মারাত্মক একটা কালার দেখেন জলপাই কালার। আসলে চারটা কালার, চারটা কালারই কিন্তু আপুদের ফেভারিট, পছন্দের চারটা কালার। সালোয়ারগুলো প্রত্যেকটা হবে আড়াই গজ, ওড়নাগুলো প্রত্যেকটার ওড়না হবে পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। দেখেন ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। আসলে যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমি এক কথাই বলবো, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এই যে এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে এগুলোর যে মানে প্রাইস আরো ডিজাইন ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।